নমস্কার, অনেক শুভেচ্ছা আর বা আন্তরিক ভালোবাসা বন্ধুরা, তোমরা কেমন আছো? শীতটা অনেক কমে গেল। কালকে গোটা সেদ্ধ করেছিলে, খেয়েছিলে সবাই? আমি একটু করেছিলাম, একটু সবাইকে দিয়েওছিলাম একটু একটু করে, নিজেও করেছিলাম। আমার খুব ভালো লাগে গোটা সেদ্ধ। গোটা সেদ্ধর জন্য সারা বছর অপেক্ষা করে থাকি, খুব ভালো, খাওয়াটাও উপকারী। আর আজকে আমি একটা ওই গদ্য কবিতা মতোই পড়ছি আর কি। এরপরে একদিন তোমাদের কিছু রান্নার গল্পের মধ্যে কিছু রান্নার রেসিপি বলবো, দেখিয়ে করতে পারবো না, সেই শরীরটা নেই। আজকে দেখো না রান্নার লোক আসেনি, কাল রাত্রিরে আসেনি, আর আগামীকাল আমার মেয়ে আসবে। এই মেয়েরা এলেই এরা এরকম করে। এমনি সময় তো দুজন লোকের কিছুই কাজ থাকে না, এই মেয়েরা এলে যেটুকু রান্না বান্না হয় তখনই ওদের যত ঝামেলা। ঠিক আছে, মা তো এখনো বেঁচে আছে। পড়ছি একটা কবিতা, গদ্য কবিতা কিন্তু এটা, হ্যাঁ। অনু ফিরে আসেনি, অনু গল্প এটা, অনু গল্প। গল্পটার নাম হচ্ছে অনু ফিরে আসেনি। কত বসন্ত দোল, ফাগুন রঙে লাল হাওয়া চলে গেছে জীবনের ওপর দিয়ে। যখন আমি সংসারের মাঝে দাঁড়িয়ে একা অত বড় সংসার পরিচালনায় ব্যস্ত, তখন তুমি অনায়াসে আবিরের প্যাকেট নিয়ে বন্ধুদের গাড়ি করে অনুসূয়া প্রিয়ংবদাকে নিয়ে দোল খেলতে চলে যেতে। ঘোমটার আড়ালে আমার চোখের জল তোমার স্পর্শ করত না। সে বছর দোলের সময় আমাদের মেয়েটা নার্সিংহোমে ভর্তি আছে, একটা অপারেশন, তার সাথে টাইফয়েড একসাথে ধরা পড়ল। মেয়ে বাঁচবে কি না ঠিক নেই। প্রতি রাত্রে ওর সাথে জেগে পরদিন সকালে যখন এসে আমি সবাইকে চা খাবার দিতাম, তখন আমার মাথাটা টলে যেত, কেউ খেয়াল করতো না। পাশের বাড়ির এক অবাঙালি ভদ্রলোক বলেছিল, তুমি তো এবার মরে যাবে মা। না, আমি মরে যাইনি, আমার প্রাণটা খুব শক্ত, হয়তো অনেক কষ্ট পেতে বাকি আছে, তাই এখনো বেঁচে আছি। হ্যাঁ, সেই দোলের দিন রাত্রে বান্ধবীর অনুরোধে তাদের বাড়িতে দোল খেলতে গেল, রাত্রে বাড়িতে এলে না। আজ হয়তো তোমার বন্ধু বা বিশেষ করে বান্ধবীদের কেউ আর নেই, তারা যে যার কাজ গুছিয়ে নিয়ে টাটা করে দিয়েছে। আমি কোথায় যাব দুই মেয়ে নিয়ে? এই নিদারুণ অপমান বুকে চেপে তোমার সংসারে এই অসম্মানের বোঝা টেনে নিয়ে চলে এলাম এতটা পথ। এখন আমি ভীষণ ক্লান্ত। ঘরের কোণে আমার তৈরি করা ছোট্ট কাব্য জগৎ। আমি খুব ভালোই আছি। আমার মন কমন করে আমার স্বপ্ন দেখা যৌবনটা কখন যেন হারিয়ে গেল, বুঝতে পারলাম না। আমার মনের উড়ন্ত পাখিগুলো গুমড়ে থেকে কখন যে মরে গেল বুঝতে পারলাম না। তবুও বসন্তকাল এলেও আজও আমার মনের কোণে সুর বেজে ওঠে, অকারণ খুশিতে প্রাণটা ছটফট করে। তবু যৌবন তো আর ফিরে আসবে না, যে যায় সে কি আর ফিরে আসে? কিন্তু সেদিনের সেই দুবেনি বাঁধা চঞ্চল মেয়েটার উৎসাহ উদ্যমে ভরা একটা প্রাণ কোথায় যে হারিয়ে গেল, আর ফিরে এলো না। সেদিনের সেই দুবেনি বাঁধা চঞ্চল মেয়েটার উদ্যম উৎসাহ ভরা একটা প্রাণ কোথায় যে হারিয়ে গেল, আর ফিরে এলো না। কেমন লাগলো কবিতাটা বলো? কবিতা ঠিক নয়, ওই যাই হোক, রাখি তাহলে আজকে। পরের দিন কি শুনবে আমাকে একটু কমেন্টে জানিও না, তাহলে আমি সেই মতো লিখব। একটু প্লিজ জানিও।